সিরাজগঞ্জের তাড়াশে বৃহত্তম চলনবিল অঞ্চলে আবারও দেখা মিলেছে হাজার হাজার অতিথি পাখি। প্রকৃতি ও পরিবেশ অনুকূল হওয়ায় প্রতিদিনই বাড়ছে এসব পাখির সংখ্যা। পর্যটনের হাতছানি দেওয়ায় এসব পাখি দেখতে ভিড় করছেন বিভিন্ন এলাকার মানুষ। চলনবিল অঞ্চলের তাড়াশ উপজেলায় করতোয়া নদীর শাখা খালে গত বছরের ন্যায় এবারও দেখা মিলেছে হাজার হাজার অতিথি পাখি। আর এসব পাখির কলকাকলিতে মুখরিত এখন পুরো এলাকা। অতীতে চলনবিলে পর্যাপ্ত অতিথি পাখিদের আনাগোনা থাকলেও দীর্ঘদিন ধরেই এক শ্রেণীর অসাধু শিকারীদের অত্যাচারে চলনবিল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এসব অতিথি পাখিগুলো। এখন অতীতের ভালোবাসার টানে আবারও এসব অতিথি পাখি আসতে শুরু করেছে চলনবিলে।
পাখিগুলো 3 মাস হলে আসতেছে, অন্য অন্য বছর এরকমভাবে এখানে আসে নাই। এই দিঘিটা যদিও ছোট, 16 বিঘা জলা, তো তারপরে এবার 3 মাস হলো এই পাখিগুলো এখানে আশ্রয় নিয়ে আসে। রাত্রিতে বেলা ডোবার দিকে এরা চলে যায়, এখন কোথায় যায় আমরা তো আর বলতে পারি না। তো ভোর 4টার দিকে আজানের সময় থেকে এই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে আসে। ভোরবেলা রাস্তা টাস্তা হাঁটি আমরা, এগুলো এদের ডাকাডাকিগুলো শুনি, বেশ কিচিমিচি শব্দে বেশ মুখরিত হয় থাকে। বাইরের লোকও কিছু আসে, আবার কিছু মারার পরিকল্পনা নিয়েও আসে। তাদেরকে আমরা অনুরোধের শুনে নিষেধ দিই যে তোমরা দেখো, এদেরকে অত্যাচার করো না, আর অত্যাচার করলে কিন্তু আমরা প্রশাসনিকভাবে জানা দেব। তো কেউ এ পর্যন্ত 3 মাসের মধ্যে এই পাখিগুলো মারার উদ্যোগও নেয় নাই। পাখিগুলো প্রতিনিয়ত আসতেই আছে, ঝাঁকে ঝাঁকে পাখি।
এলাকার মানুষের ভালোবাসায় পাখি যেন ফিরে পেয়েছে আপন ঠিকানা।
আমি যখন সকালে প্রাইভেটে যাই তখন এই পাখির ডাক আমার খুবই ভালো লাগে। আমি যখন ছাদে এই হচ্ছে পড়তে বসি তখন এই পাখি ওড়ে, তখন আমার খুবই ভালো লাগে।
আমার এই পাখিগুলোর কিচিরমিচির শব্দেই ঘুম ভাঙে। এই নদীর পাড়েই আমার বাড়ি। দীর্ঘ 3-4 বছর হলো এই পাখিগুলোর আনাগোনা মুখরিত হয়ে থাকে এই করতোয়ার শাখা নদীর এই শঙ্কদহ বীরনগর ব্রিজের নিচে। অনেক জায়গা আছে কিন্তু কোথাও থাকে না। এখানে কি আনন্দ পায়, কি শান্তি পায়, সেই শান্তির টানে এই পাখিগুলো যেন বারবার এই দয়ে ফিরে আসে। অত্যন্ত ভালো লাগে। আর এই ভালো লাগার থেকে আমরা বিভিন্নভাবে এই পাখিগুলো রক্ষণাবেক্ষণের জন্য জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর প্রশাসনের কাছে দাবি, আমাদের পাশাপাশি প্রশাসনও যেন এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়। পাখিগুলো যেমন বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্র থেকে সাইবেরিয়া, বিভিন্ন রাষ্ট্র থেকে এসে এখানে এইভাবে অভয় আশ্রম সৃষ্টি করেছে, এটা যেন তারা একটা নিরাপদ আশ্রয় পায়।
এটা দাবি করছি।
নদীর পানিতে দলে দলে বালিহাঁস, পানকৌড়ি, সাদা বক, ধূসর বক ও মাছরাঙা সহ সাঁতার কেটে বেড়াচ্ছে। দূর দূরান্ত থেকে এসব পাখি দেখতে ছুটে আসছেন পাখি প্রেমীরা।
আমি পাবনা থেকে এসেছি এই অতিথি পাখি দেখার জন্য। আমরা একটা টিম নিয়ে এসেছি ওই অতিথি পাখি দেখার জন্য এবং আমরা জেনেছি যে এখানে অতিথি পাখি আছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এই অতিথি পাখি দেখার জন্য আসে, সেজন্য আমরাও এসেছি এই অতিথি পাখি দেখার জন্য। তো অতিথি পাখি দেখে আমাদের খুব ভালো লাগলো যে আসলে অতিথি পাখি দেখতে যে একটা সৌন্দর্য এবং তাদের যে কোলাহল মুখরিত প্রতিধ্বনিতে আমরা আসলেই পুলকিত হয়ে আছি যে আসলে অতিথি পাখি খুব সুন্দর করে যে কোলাহল করে, এটা আমাদের কাছে সত্যিই ভালো লেগেছে। আর এই যে অতিথি পাখি এসছে, আমরা এসে কষ্ট করে এসেও আমাদের মনটা এখন তৃপ্ত যে আমরা এখানে এসে স্বচক্ষে অতিথি পাখি দেখতে পেলাম।
পাখি শিকারীদের অতৎপরতা বন্ধ করে পাখিদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ চান এলাকাবাসী। অতিথি পাখির আগমনে এলাকায় পর্যটনের হাতছানি দেখা দেওয়ায় তাদের নিরাপত্তার উপর গুরুত্ব দিয়েছেন সচেতন মহল।
স্থানীয়র কাছে ছোট বড় বৃদ্ধ আবাল বৃদ্ধ পর্যন্ত সবার কাছে ভালো লাগে। এখানে এখানে ভিড় জমায় বিকেলে আসে দেখে, ভালো লাগার জন্যই তো আসে দেখে। দর্শনার্থী যে বিশাল ব্রিজ, ব্রিজ ভর্তি হয়ে যায়, নারী পুরুষ বৃদ্ধ আবাল মানে সবাইকে ব্রিজ ভরে যায় বিকালে দেখে, এবং নিজ নেমে পড়ে অনেক এই দেখার জন্য আর কি।
সরকারি পৃষ্ঠপোষকতার পাশাপাশি সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করা গেলে বৃহত্তম চলনবিল অঞ্চল হতে পারে পাখিদের নিরাপদ আশ্রয়স্থল। The search, Sirajganj.